আসসালামু আলাইকুম। আমরা জানব শ্রীলংকা সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো প্রাইমারি, বিসিএস অন্যান্য পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভৌগোলিকভাবে শ্রীলঙ্কার অবস্থান দক্ষিণ এশিয়ায়। শ্রীলঙ্কার সরকারি নাম হচ্ছে Democratic Socialist Republic of Sri Lanka. শ্রীলঙ্কার মুদ্রার নাম হচ্ছে রুপি। সার্কভুক্ত কোন দেশ সাংবিধানিকভাবে বৌদ্ধ রাষ্ট্র হিসেবে স্বীকৃত? বৌদ্ধ রাষ্ট্র হিসেবে স্বীকৃত হচ্ছে শ্রীলঙ্কা। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সাথেই থাকবেন। শ্রীলঙ্কা ও ভারতকে পৃথক করেছে হচ্ছে পক প্রণালী। শ্রীলঙ্কা এবং ভারতকে পৃথক করেছে পক প্রণালী। শ্রীলঙ্কার জনক বলা হয় ডন স্টিফেন সেনানায়ককে। শ্রীলঙ্কার প্রশাসনিক রাজধানী হচ্ছে শ্রী জয়াবর্ধনেপুরা কোটে। শ্রীলঙ্কার বাণিজ্যিক রাজধানী হচ্ছে কলম্বো। শ্রীলঙ্কার সাংস্কৃতিক রাজধানী বলা হয় ক্যান্ডি শহরকে, সাংস্কৃতিক রাজধানী। আর বাণিজ্যিক রাজধানী হচ্ছে কলম্বো। শ্রীলঙ্কার প্রেসিডেন্টের বাসভবনের নাম হচ্ছে টেম্পল ট্রি। শ্রীলঙ্কার প্রেসিডেন্টের মেয়াদকাল হচ্ছে 6 বছর। শ্রীলঙ্কার প্রথম প্রেসিডেন্টের নাম উইলিয়াম গোপাল্লাওয়া। শ্রীলঙ্কার প্রথম প্রধানমন্ত্রীর নাম ডন স্টিফেন সেনানায়ক। শ্রীলঙ্কার পূর্ব নাম ছিল সিংহল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। কখন সিংহল নামটি পরিবর্তন করে শ্রীলঙ্কা নামকরণ করা হয়? 1972 সালে। শ্রীলঙ্কার তামিলদের সংগঠনের নাম এলটিটিই। এলটিটিই দ্বারা কী বোঝানো হয়? Liberation Tigers of Tamil Eelam. LTTE এর প্রতিষ্ঠাতা কে? ভেলুপিল্লাই প্রভাকরণ। শ্রীলঙ্কায় গৃহযুদ্ধ শুরু হয় 1983 সালে। শ্রীলঙ্কায় গৃহযুদ্ধ শুরু হয়। শ্রীলঙ্কায় গৃহযুদ্ধ শেষ হয় 2009 সালে। 1983-তে শুরু হয় গৃহযুদ্ধ আর শেষ হয়েছে 2009 সালে। তামিল টাইগারদের নেতা ভেলুপিল্লাই প্রভাকরণকে হত্যা করার মাধ্যমে এই গৃহযুদ্ধ শেষ হয়। তামিল টাইগাররা শ্রীলঙ্কার কোন অঞ্চল নিয়ে একটি স্বাধীন রাষ্ট্র গঠন করতে চেয়েছিল? শ্রীলঙ্কার উত্তর ও পূর্বাঞ্চল নিয়ে স্বাধীন রাষ্ট্র গঠন করার চেষ্টা করেছিল। বিখ্যাত ইলেফেন্ট পাস কোথায় অবস্থিত? শ্রীলঙ্কায়। বিখ্যাত জাফনার দ্বীপ কোথায় অবস্থিত? জাফনার দ্বীপটি অবস্থিত শ্রীলঙ্কায়। ঐতিহাসিক মান্নার দ্বীপ অবস্থিত শ্রীলঙ্কায়। শ্রীলঙ্কার কোথায় সবচেয়ে বেশি মুক্তা উৎপাদিত হয়? মান্নার দ্বীপে সবচেয়ে বেশি মুক্তা উৎপাদিত হয়। অ্যাডামস পিক তীর্থস্থানটি অবস্থিত শ্রীলঙ্কায়। এটা অনেক পরীক্ষায় আসছে, অ্যাডামস পিক। বিশ্বের প্রথম নারী প্রধানমন্ত্রী নির্বাচিত হয় শ্রীলঙ্কায়, কিন্তু বিশ্বের প্রথম নারী রাষ্ট্রপতি নির্বাচিত হয় আর্জেন্টিনার। বিশ্বের প্রথম নারী প্রধানমন্ত্রী নির্বাচিত হচ্ছে শ্রীলঙ্কা থেকে, আর প্রথম নারী রাষ্ট্রপতি নির্বাচিত হয় আর্জেন্টিনা থেকে। বিশ্বের প্রথম নারী প্রধানমন্ত্রীর নাম হচ্ছে শ্রীমাভো বন্দরনায়কে, কিন্তু বিশ্বের প্রথম নারী রাষ্ট্রপতির নাম হচ্ছে ইসাবেলা পেরন, আর্জেন্টিনার। প্রথম প্রধানমন্ত্রী বিশ্বের শ্রীমাভো।
বন্দরনায়েকে। এশিয়ার একমাত্র বৌদ্ধ রাষ্ট্র হচ্ছে শ্রীলঙ্কা, কিন্তু এশিয়ার একমাত্র খ্রিস্টান রাষ্ট্র হচ্ছে ফিলিপাইন। বৌদ্ধ রাষ্ট্র কি শ্রীলঙ্কা এশিয়ার, আর খ্রিস্টান রাষ্ট্র হচ্ছে ফিলিপাইন। এশিয়াতে কোনো হিন্দু রাষ্ট্র নেই। পূর্বে নেপাল হিন্দু রাষ্ট্র ছিল, কিন্তু বর্তমান সেকুলার। ভারত সেকুলার, নেপালও সেকুলার, ভারত হিন্দু রাষ্ট্র নয়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সকলের জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।